1429-এর পার্টিসিপেন্ট ছিলাম। আর এই ফার্স্ট টাইম হচ্ছে আমি সিজন 8-এ মেন্টর হিসেবে এসেছি।
জিনিসটা আসলে অনেক বড় একটা স্বপ্ন পূরণের মতো।
দর্শক, জানিয়ে রাখছি এ যাবৎকালের অন্যতম বড় আয়োজন এবারের সিজন। আপনারা দেখেছেন গ্র্যান্ড অডিশনে আমরা বাছাই করেছিলাম সর্বাধিক 48 জন প্রতিযোগীকে। এছাড়া বিগত সিজনগুলোর তুলনায় এবারের সিজন 8 চলবে দীর্ঘ সময় ধরে। দর্শক, তবে কিছু বিষয় কিন্তু মিল রয়েছে, যেমন এবারও আমাদের প্রতিযোগীদের প্রতিভার ধারাকে আরো শানিত করতে আমাদের সঙ্গে থাকছেন 5 মেন্টরস। তবে কারা সেই মেন্টরস, এবারই আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। আমি এবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের 5 মেন্টরসকে। প্রথমে রয়েছেন আমাদের সঙ্গে সাদিয়া তাহের, এরপর নাদিয়া নাতাশা, মাহফুজুর রহমান, আইরিশ আতিয়ার এবং সেই সাথে ফেরদৌস আরা।
গতবার প্রতিযোগী ছিলাম, আজকে মেন্টর হিসাবে দায়িত্ব পালন করছি। জিনিসটা আসলে অনেক বড় একটা স্বপ্ন পূরণের মতো।
আমি 1429-এর পার্টিসিপেন্ট ছিলাম। আর এই ফার্স্ট টাইম হচ্ছে আমি সিজন 8-এ মেন্টর হিসেবে এসেছি। তো মেন্টর হিসেবে এসে তো অবশ্যই নিজের একটা দায়িত্ববোধ বেড়েই যায়।
তবে একটা ব্যাপার হচ্ছে, প্রথম তিনজনকে কিন্তু আমরা গত সিজনেও পেয়েছি, অর্থাৎ সাদিয়া, নাতাশা এবং মাহফুজ। বাট এবারের সিজনে নতুন করে যুক্ত হয়েছেন গত সিজনের চ্যাম্পিয়ন আইরিশ এবং সেই সাথে ফেরদৌস, যিনি তৃতীয় হয়েছিলেন, রাইট? সো কেমন লাগছে আপনাদের?
রাঁধুনি এই মঞ্চটা আসলে সবারই মনে হয় ঘুরে ফিরে আবার আসি। আমরা যা সেকেন্ড টাইম এসে আমাদেরও খুব ভালো লাগছে। আমরা যেটুকু জানি আমাদের পার্টিসিপেন্টদের শেখাতে পারি, এজন্য তো ভালো লাগা অবশ্যই কাজ করছে। সবার জন্য শুভকামনা রইল আমার।
ভীষণ ভালো লাগছে আপু আমাদের, কারণ এক সময় আমরা এই মঞ্চে পার্টিসিপেন্ট হিসেবে ছিলাম, নেক্সট সিজনে আবার আমরা মেন্টর হিসেবে এসেছি, এরপর এখন নতুন সিজনে আবার মেন্টর হিসেবে আসা। All the best to them. আজকে ফার্স্ট স্টুডিও রাউন্ড, আশা করছি সবাই খুব ভালো করবে।
ডেফিনেটলি।
সবার জন্য all the best wishes.
So আমার কাছে মনে হয় রেসপন্সিবিলিটিটা অনেক বেশি। তবে সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের আসলে আমাদের জন্য শেখার একটা জায়গা, প্রতিবারই আমরাও নতুন নতুন কিছু শিখছি। সো অল the best সবাইকে।
গ্রেট। দর্শক, আমাদের সেরা 20 চলে এসেছে, সেই সাথে আমাদের 5 মেন্টরস। এখন শুধু বাকি রয়েছেন আমাদের বিজ্ঞ বিচারকেরা। আর এবার এই মহামঞ্চে আমি আমন্ত্রণ জানাতে চাই তাদের। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের 3 বিজ্ঞ বিচারক, দেশ বরেণ্য culinary expert Rahima Sultana Rita, talented chef Naim Ashraf এবং আমাদের ভালোবাসার অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা।